হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
আর
আজ না আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি করে ডক্টরের কাছে এসেছি।
আর এক
এখন আমার দুটো চ্যানেলে ভিডিও ছাড়ছি আমি।
আর
যারা ভিডিও করো তোমরা তো জানো একটা ভিডিওর পিছনে কতটা টাইম দিতে হয়।
তাই
আমি সকাল থেকে ভিডিও করছিলাম আর করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো।
তার
তারপর হঠাৎ করে আমার শরীরটা খারাপ করতে শুরু করলো।
আর
আসলে আমার কয়েকদিন ধরে জ্বর আর তার উপরে দাঁতে ব্যথা, জিভে ব্যথা, আমি কথাও বলতে পারছি না ঠিকঠাক করে, অনেক কষ্টে কিন্তু ভয়েসটা অ্যাড করছি।
জি
যাই হোক, ডক্টর দেখানোর আগে আমার শরীরটা যেরকম খারাপ করছিল, ডক্টর দেখানোর পরে কিন্তু আমার শরীরটা অনেকটা বেটার ফিল করছিল, যার জন্য অনেকক্ষণ পরে আমার মুখে একটু হাসি ফুটেছে।
আর
ডক্টর না আমাকে একটা ইনজেকশন সাজেস্ট করেছে, আর আমি যে ইনজেকশন বলছি না, আমার প্রবলেম হচ্ছে বলতে, জিভে কি লাগছে।
ছে
প্লিজ তোমরা একটু প্রে করো ভগবানের কাছে যাতে আমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাই।
তো গাইস
ডক্টর আমাকে ইনজেকশন নেওয়ার আগে কিছু খেয়ে নিতে বলেছিল, আর দেখো খেতেও পারছি না।
না
যাই হোক, পারি আর না পারি ইচ্ছে মতো খেয়ে নিয়েছি, যেগুলো আমার পছন্দ। আর তারপরেই দেখো গাইস, একটা গরুর ইনজেকশন বের করেছে, বুঝতে পারছো আমার উপর দিয়ে কি গিয়েছে।
মানে
আর আমার ক্যামেরাম্যানও সেরকম ইনজেকশনের ভিডিওটা করেছে।
আর আর তোমাদের
বলতে তো ভুলে গেছি, আমার your lost lady চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে, যাও তাড়াতাড়ি দেখে এসো।
তো